নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখছি সন্ধি। কোনো সন্ধিজাত শব্দের মধ্যে যদি জফলা পাও তাহলে সেই জফলাটা রস্বইকার দিবে, তারপরে বাকি যে ধ্বনিটা থাকবে সেই ধ্বনিটা নিয়ে আসবে। এখন লক্ষ্য করো, এই যে ব্যর্থ, তো এই যে জফলা আছে, জফলাটাকে আমরা রস্বইকার দিই, তাহলে হয়ে গেল রস্বইকার, আর যে যে ব্যঞ্জনটা আছে সেই ব্যঞ্জনটা দিয়ে দিলাম, হয়ে গেল বি। এখন দেখো এখানে কোনো ধ্বনি নাই, মানে এখানে কিন্তু একটা অধ্বনি আছে। ধরে নিবা কোনো ধ্বনি যখন থাকবে না তখন সেখানে কিন্তু অধ্বনি আছে। তাহলে বি যোগ অর্থ ব্যর্থ। তারপর দেখো ব্যতিক্রম, তাহলে জফলাটা রস্বইকার দিয়ে দাও, তাহলে হয়ে গেল কিন্তু বি যোগ। এবার দেখো এখানে চলে আসছে, মানে কোনো ধ্বনি নাই, এই জায়গাতে কোনো ধ্বনি নাই, আমার ব জফলা চলে আসছে, তার মানে এখানে একটা অধ্বনি আছে, তাহলে এখানে অধ্বনি আমরা দিয়ে দিলাম, অধ্বনি দিলে অতিক্রম, অতিক্রম। তারপর দেখো ব্যবস্থা, ওই একই নিয়মে, তাহলে বি যোগ কোনো ধ্বনি নাই, তার মানে একটা অধ্বনি আছে, অধ্বনিটা নিয়ে আসলাম, অবস্থা, বি যোগ অবস্থা ব্যবস্থা। ব্যস্ত, দেখো বি যোগ, এবার থাকলো কিন্তু অধ্বনি, তারপরে যেটা আছে সেটি অস্ত। তারপর দেখো ব্যঞ্জনা, তাহলে চলে আসলো বি যোগ, এখানে অধ্বনি দিয়ে দাও, তাহলে অধ্বনি দিয়ে দিলাম, তারপরে অঞ্জনা। তারপর দেখো নুনো, তাহলে দীর্ঘইকার দিয়ে রস্বইকার দিয়ে দাও, তাহলে হয়ে গেল কিন্তু নি যোগ। এবার দেখো এই যে এখানে দীর্ঘ উকার আছে, তাহলে দীর্ঘকারটা দিয়ে দাও, দিয়ে দিলাম, তারপর যেটা আছে সেটা নি যোগ উনো নুনো। তারপর দেখো ব্যবধান, আমি এটা মিশে দিই, এপারে করে দেখাচ্ছি। তাহলে দেখো ব্যবধান, তাহলে এখানে বি, বি যোগ কি হবে অব, অবধান, ব্যবধান। ব্যতিহার, এই যে জফলা আছে রস্বইকার দিয়ে দাও, তাহলে বি যোগ এখানে একটা অধ্বনি আছে, অধ্বনিটা দিয়ে দিলাম, তারপরে বাকি যেটা আছে সেটা দিয়ে দিলাম অতিহার, ব্যতিহার, ব্যবসায়, তাহলে জফলাটা রস্বইকার দিয়ে দিই, তারপরে বি যোগ এখানে অধ্বনি, তাহলে অ বো অবসায়। তারপর দেখো ভূম্যধিকারী, তাহলে ভূমি আছে এখানে, ভূমি যোগ এখানে একটা অধ্বনি আছে, তার অধ্বনি দিয়ে দিলাম অধিকারী।
তারপর দেখো বুহ, এখানে জফলা আছে, রস্বইকার দিয়ে দিই, তাহলে হয়ে গেল কিন্তু বি যোগ, এখানে দীর্ঘ উকার আছে, তাহলে দীর্ঘ দীর্ঘকার দিয়ে দিলাম, দীর্ঘকার, তারপরে হচ্ছে হ, তাহলে বি যোগ উহ বুহ। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধু, সকলে সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।